নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকালবেলা আপনার নদীর নদী হিচ্ছিন, তো তো নদী হিসাব থেকে আপনার বাইম উপহার পাইছি আজকে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কাশেম ভাইরা বাড়ির ইনতে আর কি। তো এন আপনার আমার এক বন্ধু আছে, পুরানা বন্ধু। তো হ্যাঁ, আজকে আপনার বাইম হয়েছে না বোধ হয় বিশ পঁচিশ কেজি। তো আজকে দুর্ভাগ্যবশত আপনার সকাল থেকে আমরা ইন্দা আপনার কারেন্ট আছেন না আর কি। আর তাছাড়া আমি বাড়ি তো সকালবেলা তো আপনারা কইছিলামই, তো মা আর সীমার সাথে রাগ করে গেছিলাম গা। তো আমরা বাড়ির থেকে বেশ খানিকটা দূরা, তো হেন গিয়ে আপনার মেশিনের শব্দ, মোবাইলে তেমন বেশি চার্জ আছে না, মাত্র পনেরো পার্সেন্ট চার্জ আছে, ভিডিও আর করতে পারছি না। মেশিনের শব্দের কারণে আপনার ভালো লাগতো না, এই কারণে আর দেখাইতে পারছি না আর কি। তো যাই হোক, আমার চারটা বাইম মাছ দিছে, চারটা বাইমে প্রায় এক কেজির কাছাকাছি হইব। তো আসলে এটাই আমার কাছে জীবনের প্রথম মাছ উপহার পাইলাম আর কি। এমনিতে আমরা বাড়ির কাছে হিসলে টিসলে তেমন বেশি পাওয়া যায় না মাছ, তবে আমি তো এই জীবনের প্রথম আপনার এই চারটা মাছ উপহার পাইলাম আর কি। তো ফোন দিয়েছিলাম আমার কালকে বিকালে আর কি, যে কইন ধরছি আয়ুষ যদি আইস, আমার ছোটোবেলার বন্ধু আর কি। তো পরে হ্যাঁ যাইলে পরে কইতেছে, কয় কি মাছ দিবে? কেন আপনার বড় মাছ বলতে কার্পু মাছ আছে নদীর, এরপরে আপনার ছোটো ছোটো বোয়ালের ভাত তো আছে। আমি কইছি তো এটা ধরেন নাই আমারে এবার বাইম বালা বাইম খেতে পারছি না, কারণ বাইমের দাম তো আপনার নয়শো এক হাজার, এই যে এই বাইম দিয়ে আপনার বাজারও এক হাজার টাকা কেজি বেচে আর কি। তো প্রায় হিসেবে নয়শো গ্রামের মতো মাছ আর কি। তো এটা উপহার পাইলাম আর কি। আসলে আমার কাছে মনে হইতেছে এটা লাখ টাকার উপহার, কারণ উপহার যত ছোটোই হোক, এটা যদি মনে করুন উপহার তো উপহারই, এটা ফার্স্ট ইয়ার হইলেও এটারে সম্মান দেওয়ার লাগে আর কি। তো যাই হোক, কেমন হয়েছে মাছটি অবশ্যই দয়া করে কমেন্টে জানাইবেন। এই যে সাইজও মোটামুটি বড় আছে, আরও বড় আছে মাছ, আরও বড় বড় বাইম আছে। এটি আসলে মিক্সার দিয়ে বেছে আর কি। এটা তোমার কি হয়েছে জানো, ধরো একটা বাইম যদি তোমার বড় থাকে না, তাহলে ছোটোটি কিন্তু দেখে দেখে লয়ে জায়গা একটা বাইমের সাথে,
হ্যাঁ।
কারণ বালা জিনিসের সাথেই তো খারাপ জিনিসটি মিশায় পরে বেচাল তারে।
ভালো মাছ হয়েছে সীমা,
ওই বই
প্রায় আমি আনুমানিক করছি প্রায় সত্তর আশি হাজার টাকার মাছ হইব মাছের।
আর এখন বাইম মাছের দামও বেশি।
না রে, এইটা এক হাজার টাকা কেজি, এটা এই বাইমটাই। আমি যে ওই যে দিরাইয়ের থেকে যে অলোক সরকার দাদার লাগে যে বাইমটি আনছিলাম বুঝছো,
হুম হুম
এই বাইমটি তোমার নিচে হলো গা পনেরোশো সাড়ে পনেরোশো টাকা কেজি, বুঝছো, সাড়ে পনেরোশো টাকা কেজি নিচে বাইমটি, চিন্তা করো।
হুম
আর বাইমডিও কি তা লাল টুকটুক হয়ে রয়েছে পিছন দিক দিয়ে, এটার থেকে বোধ হয় দুইটা বলবো রইব। এদিন যে আমি আজকে বুঝলাম বাইম মাছ পলিটিংয়ের ভিতরে দিছে একটা পরি আছেন গা বুঝছো, পরে বাবা এই যে আত কাটি আছে গা কিবা কাছে জানো, আমি ওহন গিয়া বুঝছি সেদিন ওই যে ইব্রাহিমের যে আটটা কাছেন কেরে এটা ওহন গিয়া বুঝলাম।
পরে
এই বাইম মাছের কিন্তু ফিটটা কিন্তু তোমার দাঁড়
কাড়া দিলি
কাঠ আছে
তায়, প্রচুর পরিমাণে দাঁড় তায়, হ্যাঁ করাতের মতো, মানে করাতের সইও আই সব বানাস।
দেখতে কাড়া করাতের মতো।
এই বাইম মাছটি মনে করো যে এই যদি স্লিপ খাওয়া যায় তারা তা আজ শেষ।
পিস লাগো
কইছি অল
তোমরা টেস্টার আনছি
না,
কইছি অলকদার অলকদার বাড়ির জানিসলাম, অলোক সরকার দাদার বাড়ির জানিসলাম।
লাঞ্চ করো, লাঞ্চ করো, মুট করো, মুট
আরে বেটা এই যে এবার ঘুষি দিতে আর কি, যে এবার ঘুষি দে ঘুষি দে হ্যাঁ রাতে, হ্যাঁ হ্যাঁ এবার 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 হ্যাঁ
একটা জিনিস দিব।
আচ্ছা তা
তোর যেটা বুঝে না, একটা চকলেট দিছে আর কি।
আমার
এরা
কইছি
আমার ভয় কি কয়েকটা কত কি মুট করো।
ওটা কো
চেষ্টা তো আপনার করেই আছে,
হ্যাঁ
এটি দিয়ে কিতা দাঁড়ান বা চরচরি করবা, আর আলু দিয়ে বোনাই সবচেয়ে ভালো লাগবো।
আলু দিয়ে বুনা,
এটি দিয়ে এটি দিয়ে
আলু কম দিলে পরে এদিকে কেটে দিস.
এটি দিয়ে আলু দিয়ে বোনা করলে খুব ভালো লাগবো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, উপহারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর চুলাটি দিয়ে কি তোরবা, চুলাটি বাজি আমার মামি পাতা ফুরা দিয়ে আলতাছে।
পেঁয়াজ দিয়ে
তুমি তো দিছো আর কি।
এই সময় কি হয়েছে হেরার অনেকে কিছু করছে
হ্যাঁ মোবাইল ভেঙে গেছে।
কিবা
আসাম মারা গেম খেলতেছে না, আসাম মারছে মোবাইল বলে ডিসপ্লে ভেঙে গেছে,
ডিসপ্লে না ক্লাব কাজ হয়ে গেছে।
কাজ ভেঙে গেছে। এটাই তো ডিস
অহন চলে না,
ওয়ান ঠিক করলে তিন চার পাঁচ হাজার লাগবে,
দুই হাজার লাগবে না।
পাঁচ হাজার লাগবো
পাঁচ না তিন চার পাঁচ হাজার লাগবে।
তো ভালো হয়েছে বুঝছি, এটা ডিসপ্লে গেছে গা।
আমি এটা ধরে লেগে কিতা করবেন করে
হ্যাঁ বাবা এটা কি ঠিক হইব
বা হয়ে গে যারটা ওই দেখতেছি।
এটা কি ঠিক হইব?
ঠিক হলো মেলা টিয়া লাগবো, চিন্তা হচ্ছে সীমা?
কত
হ্যাঁ
মোবাইলটা ভেঙে গেছে বাবা,
রাত দিতে উঠে বাড়িতে তুই তো
এটা মোবাইলের গেমে ফুলা আনতে মাথা নষ্ট হয়ে গেল। এটা দাও না মাঝে মাঝে গিয়ে ওর কই ইশা ডাক দিলে এইভাবে বিরক্ত হয়ে রে কি ভাই চায়।
যখন মা
মোবাইল আমি তো মোবাইল না আইলে মোবাইলটা বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল এক জিনিস গো, মোবাইল খারাপ। মোবাইল খোলা হয় না, আত দেওয়া নেই নিষেধ, কিন্তু তো এটা মানে
আসলে
বা মোবাইল মোবাইল
ফুলা আনতারে ভাত খাওয়াইতে গেলে মোবাইলটা দিয়া মোবাইলটা দিয়া বাবা ভাত খাইতে বয়। ফুলা আনতারে তোমার পড়াশোনা একখানটা শেষ হয় পরেও না ঠিক মতে বাবা মোবাইল দিয়ে হারা দিন। ফুলাহন কানলে ফুলাহন মোবাইল দিয়ে বাবা তুই দে, এটাই মনে করো যে অনেক ক্ষতির কারণ হইতাছে।
হুম হুম
এটা করে মাথার ব্রেনটারে সুইশালতাছে।
এটাই
এটা আসলে ফুলাহনতে লাগে অনেক ক্ষতি। এ তুমি আয় হরো মা ইয়র বনে,
না, আমি মাথা দিটি কাটা দি কেটে দিয়ে দেয়
তুমি আয় হরো, তুমি আস্তে আস্তে আয় হরো।
কাটা
এই মোবাইলে এই যে আর এক বেটা এমনি তোমার ইয়র দিন বুঝছ, বলছি আর এক বেটার এমনি রোজা রমজানের দিন নাই বেচা কিনা, এমনিতেই বেচা কিনা তো আমরারও খারাপ মনে। আবার এই যে সেরা মোবাইলটা এইটা হচ্ছে যে সেরা বাড়িতে আয়া গেনর গেনর লাগাইব, ঠিক করে দেও নি লাগবো
দিব দিব ঠিক করে।
হুম দিব কইছ অন সহজে দিত না।
আর বুঝছো ও দিয়ে অনেককে মারলো বেশি, মোবাইলটা নষ্ট হয়েছে না, ও ঠিক করে দিও না।
ঠিক
আমি কিছু ঠিক ওখানে যেমন ঠিক বদ নষ্ট হয়েছে ওখানে ঠিক করে দিন না।
না,
তাহলে কয় না, কি তারপরও আমি রাখবো, আমি পরে আমি তো ঠিক করবো, আমি ঠিক ঠিক না হলে
তাহলে
এটা অত ল্যাম দেওয়ান ঠিক হইতো না। নষ্ট হয়েছে নষ্ট হয়ে ভরে তা হোক।
মানে
বেটাই তো ঠিক আছে।
ওখান যে ঠিকটা না তার পরে না এই বাবা
হ্যাঁ ধরারটা কিতা লাগছে কছে। আচ্ছা একটা উচিল্লাই না একটা উচিল্লাই মোবাইলটা যেহেতু নষ্ট হয়েছে তো নষ্ট হয়ে পড়ে এইটা হোক
তাহলে এটা তো হেয়ার ছাড়া ভবিষ্যৎ নষ্ট হইতেছে।
তাইলে।
আমরা তো কই বালার লেগে, এটা যদি খারাপ
কইছে যে চাম্পা চাম্পা মেয়ে কইছে যে ঠিক দিদি মোবাইল তো দিয়ে আমি আমি সেরা নষ্ট হয়ে বেটার কথাটা কাজে লাগছে
হ্যাঁ হ্যাঁ
মোবাইল
এরা যে না বুঝে ও কইব বেহি কইব। আমি লাগাতে দুই তিন দিন কইছি তখন আমার বাড়ি রাগ পাইছে অনেক কই আম কিতা কোয়ার তো কিছু নাই।
না না এটা খোলা হয় না, কিছু কোয়ান যেত না, কান হমান্য হয়েছে না, আয়ের
না আমরা
আজকাল ফুলা মান তো তোমার উনিশ থেকে বিশ কোন যায় না,
বুদ্ধি লাগবো বিশ্বাস না, আয়ের হলে দত্ত আর মান সম্মান যাবে।
তো মানে ধরে পরে কি কই কিছু করন যাইব না, মান সম্মান যাইব। এই কারণে আমি বালাও কই না মন্দও কই না, অন করবাম কিতা।
কইছে তো কয়দিন কইছে মানে না,
আমি কইতে কইতে এখন বিরক্ত। মানে আমি সেদিন আমি লাস্ট যেদিন কইছি এদিন আমার কইতেছে তোমার কয় গেলা কইপার, মানে আমার এটা একটা সরম না।
তাহলে কেমন অপমানটা তখন অনেক
কালা উনি কে
হ্যাঁ
কইছে
তো
ইয়র সামনে সাগরিয়ার মার সামনে সাগরিয়ার মার সামনেই আমারে কইতাছে, মানে কইলে কি হইব।
এনে থাকতে কইছে এটি বাচ্চা তুইছি
মানে আমার ভাইও তো এক কথা কইলে ভাই আর দুই কথা আমারে কইতো না।
এদিকে তো ভালো দিন।
এদিকে দিয়ে কি করছো না।
এটা একটা মাংসের টুকরার মতো।
হুম, এটি আলু দিয়ে রানলে যে মজা লাগবো কোয়ানের মতো না।
পাস করে উঠছে।
বোধহয় ব্রাস্ট হয়েছে আর কি,
মেয়ে বাতিটি জ্বলে না,
মানে
কই বাতি গেছে না তারে গেছে কোনটা
এটা মনে হয় তার গেছে গা, তার খুলে আলছস
হয়তো বলি আলছি।
তখন আবার লাগাই দে, তাই না? বাতি বোধহয় ফিউজ হয়েছে। আর একটা ইয়ের মধ্যে লাইনও লাগাই দে, একটা বাল্ব খুললিয়া পরে আর একটা ফ্লাগের মধ্যে লাগাই। হ্যাঁ
কারেন্ট গেছে না।
মামি, এনে কাটা আছে, কাটা কাটা এনই যেন দরতা শুনি এনই ধরুন যে আর আর আগ না যায়। এন্দা হুরা দেন, এই জায়গাটার মধ্যে ফাতা আছে যেন আপনার কারো রয়েছে। কড়াই তো গরম হইতাছে সীমা,
হ্যাঁ
কালা কিসকিসা দেওয়া যায় মাছটি, কালা কিসকিসা দেওয়া যায়, বাতি হয়েছে বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ।
আজকে কড়াইয়ে ধরছে ঠিক মতো চুলার জাল,
যাও লই আই।
এ চুলার জাল ধরছে আজকে, আজ আমি ধরাই দিছি।
হুম,
আমি ধরা দিছি।
এটা লাগে আর দিছ তো শুকনা মরে, এই শুকনা ইয়ে দি। কমাই কমাই দি।
আগুন দিতে অল্প সাবধানে
খাইছো?
ভাইছস।
এনে জিরা বাটা, আদা বাটা, দারচিনি বাটা আছে আর কি। আর এনে হলুদ আর লবণ আর মরিচ গুঁড়া পরিমাণ মতো দিয়াম। আগে অনেক ঝাল তো বেশি জল লেগেছে গা, রেডি করে রাখি, তাতে সম্বাসটা দিয়ে দিয়ে দিতে পারি।
হ্যাঁ, এর আগে একদিন চিকরা মাছ রাঁধছিল না শুধু আলু দিয়া, এ মাংসের মতো লাগছে না করে,
হ্যাঁ, আজকে তো মাংসের মতনই লাগবে।
করে বিরাট টেস্ট লাগবে।
হুম।
পোল্ট্রি মুরগির মতো।
আজকে চুলার হিট হয়েছে প্রচুর পরিমাণে, আজকে চুলা আমি ধরাই দিছি।
বাঁশ দিছ দে, বাঁশের সিলটা দিলে কিন্তু ওই হয় কালা ধুমায়।
হ্যাঁ, কালা ধুমায়। ইটা গো কদ্দূর হয়েছে মা তোমার শেষ না? হ্যাঁ, আর দুইটা কুটি কুটি বাজি করবো না,
পরে আলু দিয়ে বাইর দিয়ে নামাইয়াম।
আলুটি কষাইয়া পরে লইয়া।
হ্যাঁ, ভালো মতো বাইর দিয়ে নামাইয়াম।
হ্যাঁ, আলুটি কষাই লইলেই ভালো রে। খেতে জল দিলাম, মেলা কোন হয়েছে বাড়িতে আইছি আর কি। ওই যে পাইপ দিয়ে একটু বইলে টইলে তুইছি ভাই, পাইপ দিয়ে একটু রোদে শোয়াইতেছে।
জল আছে।
হ্যাঁ, জল দি ব্যক্তি দিছি না, খালি বেগুন কেটটা দিছি,
খেতে লাগবে না?
কালকে দিয়াম, একদিন একদিন করে অল্প অল্প করে দিতেছে। শাকের অভাব আছে ইন্ডিয়া, শাক তুললে কতটা দিতার বা।
না, শাক দিয়ে কালকে কতটি শাক তোলা হয়েছে, এদিন ফ্রিজে বলে থেকে দিলে তাহলে ফ্রিজে তো ঠান্ডা থাকবো, তো ঠান্ডা একটু ই হয়ে থাকবো, ই তত্তা হয়ে থাকবো। আর নাহলে গরমে একটা খড়খড় না পুরো হয়ে যাবে।
মাইসে কই মনে হয় আমি তো চুরি হয়ে লইছে না।
হাতা না নিলে আমার হাতা নাই।
হুরে ভাজা হুরে দিতে না যে তুমি নিয়ে পরিবেশন লাগবে।
যে লাকড়ি ও দিছো রান্দা ওই আরো থাকবো।
একেবারে এক থাকবো ওই বালার বালা, এটাই বালা।
আর কেরাই যাই
না শুনি তো না, আমার আর কেডা দিব, আমার তো আর দেওয়ার মানুষ
মাকড়সা উঠলে কি কাপড় দেয় মাঝে?
ঠাম্মা দিয়া লায়া আবার একটা।
নাই। দিও হ্যাঁ রে, আর আর লজ্জা ফেলাইছে
কিটা কয়,
ঠাম্মা দেখো, ঠাম্মা দিয়ে আছে তাহলে আমি বলছি সেদিন দিছে হয়েছিল টিয়া আর লজ্জা ফেলাইছে
কি কয়? আমার মা একটু বড় হইলে বুঝছস, পরে চাকরি করবো, পরে ইশারে দিব।
তোমার মা চাকরি করতে করতে শেষ হইব, তারার মাঝে যাইব না।
পাড়ার মেয়েদের যাই বোঝা এটা কষ্ট লিগা
মর রে আমার মা বাচ্চা তাও
তুমি সারা জীবন বাচ্চা রাখে থাকবা, একদিন একদিন যাওয়া লাগবে।
যাওন তো লাগবো, কিন্তু তোমার বিয়াটা দেখে যাইতো আমার মা।
আমার বিয়া দেখা লাগবে না, বন্দার বিয়া দেখি।
বদ্দার বিয়া দেখি। হুম
বাতাস প্রচুর পরিমাণে,
কো মুকো।
মাংসের মতনই লাগবো দেখবা না, আজকে খাইয়ে দেখো তোমার মা মাংসের মতনই রানবো।
নিও কইছি যে ইন্দে বউ ভাতা আছে।
শান্তে
লাফাকাশে
খাইতে খাইতে আইতেছে দে অর্ক অর্ক আই নাই ঠিক আছে যাও
তিতা দু তিতা টাঙ্গাদার মনটা খারাপ, বোট পুরি আলছে তার খালি বিহ দেই খালি।
বুট খুঁজেছে।
হে পারে না কারেন্টের কাম ফুদা এইটা করুন লাগে রে, কেন সুইচ দিছে লাগাইয়া অন্ত দেহ বোট পুরি আলছে, আনাম লাইন নানাম লাইন বদলানি লাগবে হলে কোন চেষ্টা করতেছে দেহ না কোন সময় খালি বিপদের উপরে বিপদ খালি।
যার বিপদ আয়ে একা একবারই এটা করে লাভ নেই।
তরকারি গন্ধটা সেই বাড়ি।
একটু ঝুল ঝুলিয়ে রাখছি গেলে গিয়া দুই বেলা লাগবো তো।
হ্যাঁ, ঝুল ছাড়া তো হইতো না। হ্যাঁ, এটা ভালো হয়েছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাজার থেকে আইলাম, আয়া বেগুন খেতে একটু জল টল দিলাম, দুইজনের রাগ টাক ভাঙাইলাম। ঠেলন লাগে, খালি ঠেলন লাগে মনে করুন, মারে এক ভাই বুঝাইন লাগে। আসলে ভিডিও তো আমরা মূলত করি যে মানে আমার মন মতো করার চেষ্টা করি আর কি। তো অনেক সময় দেখা গেছে যে আমার মন মতো হয়ও না, অনেক সময় ঠেলানি লাগে। এরপরে বুঝেন না, আমরা তো আর অত প্রফেশনাল না, আমরা গ্রামের মানুষ, গ্রামীণ ভিডিও সবসময় দেওয়ার চেষ্টা করি, মানে বাড়ির যত কাজকর্ম আছে সব কিছু মিলাই জিলাই দেওয়ার চেষ্টা করি। এরপরে তো মা বয়স্কর মানুষ, সীমা অনেক সময় বেল লাগে ওরে। তো যাই হোক, ঠেলায় ধাক্কায় নেওয়ান লাগে, দেখি ভগবান কি লাগাত নি তারে আমরা ঠেলায় ধাক্কায়া। দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আমাদের পাশে থাকুন, যে আপনাদের আশীর্বাদে আমার চার হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে আর কি। কিন্তু সেই তুলনায় আপনার ভিউস আমার তেমন বেশি নাই। ভগবানের কৃপায় যাই আমার আছে, এটাই যদি না হইতো তাহলে আমি কীভাবে চললাম। তো যাই হোক, আমার চার হাজার পরিবারের আপনার সদস্য হয়েছে আর কি। দাদা ভাই দিদি ভাইয়া, আপনারা আমার পাশে আছেন যেভাবে এইভাবে থাকেন। তো আমি যতটুকু পারি আপনারা আমার মানে প্রতিদিনের যে নিত্যদিনের ভিডিও এটা দেওয়ার চেষ্টা করবাম। ভালো মন্দ কষ্ট করে যাইতে থাকবাম, একদিন না একদিন ভগবান আপনারা সুখের মুখ দেখাইব, আপনারা যদি আমার পাশে থাকেন। দাদা ভাই দিদি ভাইরা, আমরা গ্রামের মানুষ, অত গুছালো কথাবার্তা ঠিক মতো কইতেও পারি না। দাদা ভাই দিদি ভাইরা, যখন যেটা মনে আয় এটাই কয়ে লাই, অনেক সময় কথার মধ্যেও ভুল ত্রুটি হয়। দাদা ভাই দিদি ভাইরা, আপনারা দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার লাগে একটু আশীর্বাদ করেন, আমি আমার পরিবারটা নিয়ে যাতে একটু সুখে শান্তিতে বসবাস করতে পারি আর কি। দাদা ভাই দিদি ভাইরা, আর আপনারাও ভালো থাকুন, এই আশীর্বাদই করি আমরা। হ্যাঁ গো, খেলা বাইন মরছে গো,
মাছ দিয়ে খেতেছে রোজার দিন হচ্ছে সোমবার দিন।
রোজার দিন মরছে গেল।
হ্যাঁ এটা এমন মনে তো বালাই।
হ্যাঁ
হ্যাঁ রোজার দিনে মরছে, রোজা রেখে মনে হয়
হ্যাঁ হ্যাঁ, মনে হয় কইতাম না তো সঠিকটা।
বন দিয়ে নেই থাক বুঝছো, বন নিয়ে লাগবে এটি নিলি বন দিয়ে না তুই এটি শুকনো বুঝছো।
হুম, ও সব কাঁচা পাতা আর কি পুরা দেয়া তুইছিন। তো এটি অনেক রোদ উঠছে, অনেক দিয়ে অবশ্য কালকে লাগাতে এটি ফুজিয়াল তারপর আর কি। এই কাঠ কাটিও কিন্তু বালা জ্বলে সীমা।
হ্যাঁ, সাথে ই আছে, ডাল টাল আছে, পঞ্চা টঞ্চা আছে রে, মেহগনি গাছের ডাল।
হ্যাঁ হ্যাঁ এটি বালা জ্বলে। হ্যাঁ গ্রামের বাড়ি থাকলে একটা সুবিধা, মনোরঞ্জন গাছের বলছি গ্রামের বাড়ি থাকলে একটা সুবিধা, হাতা লাতা এটা হিতা আলা বালা দিয়াই মোটামুটি ভাতর হাড়িটা রান্ধন যায়।
হ্যাঁ, ও ফাল্গুন মাসে তো এটাই যত পাতা আছে জয়রে ভরে নতুন পাতা উঠে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
এখন সব পাতা জয়রে ভরবো আর নতুন পাতা উঠবে।
হ্যাঁ মা গোবর তুলতেছে আর কি। গোবর আর ভাইছো না একটাই। আচ্ছা সীমা, আমি একটা জিনিস বুঝি না, তোমার এই গেন্দা ফুল শীতের দিনও বড় হয়, তে গরমের দিনও ছোট হয় কেরে? গরমের দিনে আর বড় অনেক কথা না, এটা লাস্টের সিজন তাহে দেখে
গরমের দিনে, হ্যাঁ, শীতের দিনে তো মনে হয় ঠান্ডা ঠান্ডা লাগে,
এটা লাগে না। শীতের দিনে তো পয়লা কলি টলি সারে, পয়লা বার মনে হয় যে বড় হইয়া,
এটি শীতের দিনে ফুল হয়, গরমের ফুল না।
হ্যাঁ
দাও না, গরমের দিনে কিন্তু আমরা গাছ কিন্তু বড় থাকে, কিন্তু ফুল থাকে না।
ফুল তাহে না। হ্যাঁ এটা ঠিক আছে। হয়েছে আর লাগতো না, অনার নাই বিষয়ে কি তোরবা।
মাথা হচ্ছে মাথা ছেলে গিয়া
গোবর লই আইছে মা, গোবর পাইছো না বেশি সান হরি আলছো।
না না ড্রেনেতে জল দিতেছে না, পরিষ্কার জলটা হাত মুখটা ধুয়ে এলাম।
এই দুইটা মহিষা ভিতরে গিয়ে ঢুকতেছে।
এটি টুহাইনা শাক আর কি।
ফ্রিজে তুলে টাটকা থাকবো বুঝছো, অনেকে ফ্রিজে তুলে দিই, নাহলে এবার থাকলে আরো ফুটো হয়ে যাবো, খাইতে স্বাদ লাগবে না।
হ্যাঁ, এটি টুয়াইতে কতক্ষণ সময় লাগছে মোটামুটি? দুই আড়াই ঘন্টা না?
সময় তো লাগবে।
এটি তো দুই সেকেন্ডে ইয়া বিশ সেকেন্ডে পরে আলছো, কিন্তু এটি তুলতে দুই আড়াই ঘন্টা সময় লাগছে, তাও আবার দুই তিনজন লোকে টুয়াইছে, দুই তিনজনে মিললে।
হুম, সময় লাগছে। হুম, ইয়ে শম্পা তুলছে, আমি তুলছি, ঈশা তুলছে, শম্পা বেশি তুলছে, এরা তো ইয়া আমরা গেছি টেলে তোরা শম্পা আয়া দিয়ে এটা বইটা তুলছে, আর
ঈশা তুলছে, এই তো মেলাটি তুলে,
অঙ্গ তুলছি
আর যে উনি উনি হয়তো তুলছে।
মাও তুলছে। ঠানটুনির পাতা
উনি উনি কথা
হ্যাঁ,
ও তো তা দেখি আছে।
বেশি ঘুরে নিয়ে যে থাকে।
হ্যাঁ ও তো তা টুনি উনির পাতা, এটার মধ্যে ডাল আছে দেখি। আই সর্বনাশ, দেখো টুনি উনির পাতা,
আগে দিয়ে কালকে ঢুকিয়ে নই
ব্যক্তি
কত তা দেখছো, দুনিয়ার বন্দর যা আছে সব।
দুই ধন্য হতে
এটি তো এটি এটি তো জ্বর শুদ্ধাও লইছে
লইছি
জ্বর শুদ্ধ
এটি এটি।
কইছি আমি দশ সুদ্ধা রুইয়ে দিবেন সামনে দেন
হ্যাঁ
এটি জ্বর শিকড় শুদ্ধ রস খেলে বানা।
হ্যাঁ হ্যাঁ এটাই।
এডি সেচ্ছে রস খাইব উতলে উতলে উড়ে দিলে বেটারে কুতরা বলে খায়।
হ্যাঁ
তো আজকে জানে কথা আছেন যাইতাছে না, ফোন যাইব শুক্রবারে, নাহলে তো আজকে টাটকারি লই যেতাম, মানে লেগে ফিজতে দিয়ে আমি শুক্রবারে লই যাইব।
হ্যাঁ।
রোদে আছে। মাসকালে ডাল রাঁধছি না আপনার, আর হেরা ঘরের থেকে গাড়া দিয়ে গেছি না, আর সরসরি করছি না আর কি বাইরা ঘরের। মা কিরম হয়েছে তরকারি, ভালো হয়েছে না? ও বেটি এন্দা ছায়া কম লাগে, তুমি তো মরিচ খেতের বাড়ি ছায়া কও।
না কিছু ভালো হয়েছে।
আচ্ছা, আমি গন্ধটাই হেবেলা বেলা নিছি, এবেলা গন্ধটাই ভালো লাগছে আমার কাছে। একটা তরকারি যদি গন্ধ ভালো হয় খাইতেও কিন্তু স্বাদ লাগে।
হুম।
খাও শান্তি মতে খাও। বড়ি খাইছিলা?
ও আমার তো এই বলি আনছিস
বড়ি আনছি তো, ও তো সুকেশের উপরে এক পাতা এক পাতা ওরে বড়ি আনছি না,
আমার হেন ওই দান।
তো এমনি সুকেশটার উপরে কাল হরাইতে দশটা দশটা তিরিশটা বড়ি আনছি। বড়ি না আনলে যে তোমার ওইতো না, এটা তো আমি জানি।
আর একটা।
হ্যাঁ আচ্ছা, তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে সীমা আর মার সাথে রাগ করছিলাম, রাগ করিয়া সকালে গেছিলাম গা বাজারও। তো রাগ ভাঙ্গা টাঙ্গা সব কিছু হয়েছে, আশীর্বাদ করেন আমরা লেগিয়া, ভগবান যাতে এইভাবেই সারা জীবন রাখতারে আপনাদের সাথে সামনে যাতে সুন্দরভাবে আমরা থাকতে পারি আর কি। তো আজকে আর ভিডিও লম্বা করতাম না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হইব কাল এক নতুন ভিডিওতে।